দেখো এই সসপ্যানে জলটা হয়ে গেছে, কিন্তু দশ মিনিট ধরে ফোটালাম, এই দেখো সুন্দর এ হয়ে গেছে। এটা এখানে থাক। এবারে আমি কী কী দিচ্ছি দেখো, লাল আলু আছে, লাল আলুর সঙ্গে চিনিটা দিচ্ছি। চিনিটা ওর সঙ্গে মাখিয়ে দেবো, সুন্দর মিশে যাবে। এবারে দেব একটু ময়দা। ময়দা না দিলে এটা মানে বাঁধতে পারবো না, আমি গোল করতে পারবো না। একটু ময়দা দেবো, ওই জন্যই দেব বেকিং বেকিং পাউডারটা, বুঝেছ? তোমরা কেমন করো আমাকে বলবে, আমি যেমন করি আমি সেইভাবে দেখাচ্ছি। আর এই আলুটা আমার খুব খেতে ভালো লাগে জানো, তোমাদের কার কার খেতে ভালো লাগে বলো তো? খুব সুন্দর লাগে খেতে। আমি ভাজাও খাই, আবার সেদ্ধ করেও খাই। এখানে তো পোড়ানো যাবে না, পোড়াতে পারি না, তাই জন্য হয় না। যাকগে, ওটার আলাদা টেস্ট, এগুলোর এক একটা এক এক রকম টেস্ট হয়। আচ্ছা, এটা হলো। এখানে তো জলটা রেখেছি এই থালা, ঘি দিয়ে আমি যখন এটাকে মাখবো না তখন একটু হাতে ঘি নেব। দেখো এইভাবে সুন্দর করে। আমি রাঙা আলু কেন বলি বলো তো? রঙটা তো সুন্দর তো, লাল আলুও বলে, ওই জন্য রাঙা আলু বলি আমি। আমাদের ওদিকে রাঙা আলুই বলে, এদিকে দেখি কলকাতার দিকে দেখি সবাই লাল আলু বলে। ঠিক আছে, অসুবিধে তো কিছু নেই। তোমরা এই মিষ্টি করে খাও। দোকানে তো এমনি পান্তুয়া টান্তুয়া তো কিনে নিয়ে আসি, কিন্তু এই মিষ্টিটা আমি বাড়িতে করি। আমার ছেলেটাও খায়, আমারও ভালো লাগে। তবে আমার একটু মিষ্টির থেকে কি বলতো ওই সেদ্ধটা বেশি ভালো লাগে। অল্প নুন দিয়ে সেদ্ধ করা ভালো লাগে শুকনো মুখে বসে খেতে। যার যেটা ভালো লাগে। আমার ছেলেটা এটা খায়, আমার কর্তা যেমন সুগার আছে খেয়ে নেয়, ওই জন্য বলে মিষ্টি করবে না। ওই মিষ্টিটা মানে ভাজাও খেতে চায় না, বলে না আমার সুগার আছে বলে, কিন্তু খেয়ে নেয়, খেতে ভালোবাসে আমার কর্তা।
ঠিক আছে, চলো এটাকে মাখাই আমি। এবারে দেখো, এবারে রেডি করছি। আজকে তো পঁচিশ তারিখ, তোমরা কে কোথাও যাচ্ছ বলো? কার কোথায় পিকনিক আছে? আজকে তো পিকনিকের খুব সুন্দর দিন, ওয়েদারটাও সুন্দর, দিনটাও সুন্দর। এই দেখো, এই হয়ে গেল। এইবারে আমি হাতে একটু ঘি নিলাম, দেখেছো? এই ঘি এই থালাতে একটু দেবো যাতে না চেপে বসে যায়। কেন এটাকে হাতে মেখে নিলাম। এবারে এগুলো করব। এইভাবে করলে মজা লাগে। আজকে পঁচিশ তারিখে কেক করবো না, কেক একবার হয়ে গেছে। আর কেক আজকে একটু ওই অ্যাক্রোপলিসে বেড়াতে গেছিলাম, ওখানে কেক দিয়েছে, ওরা দিয়েছে, একটুখানি খেলেই হবে। আজকে এই মিষ্টিটা, এর গুঁড়োও পাওয়া যায় জানো, পান্তুয়ার গুঁড়ো প্যাকেটে। ওটাও মাকে দেখতাম মা নিয়ে এসে করতো পান্তুয়া। এগুলো সব মার কাছে শেখা, বুঝলে? মার কাছেই সব শেখা এগুলো। মাকে দেখতাম টুকটাক এটা ওটা বানাতো। আমরা যেহেতু মার কাছে থাকতাম না, আমরা হোস্টেলে হোস্টেলে থাকতাম, ওই জন্য মার কাছে গেলে তো, আর বিশেষ করে আমরা যেতাম এই এই শীতের সময়টা, শীতের সময় আর গরমের সময়, তখন মা করতো। এর মধ্যে যদি একটু আমুল দুধও দেওয়া যেত ভালো হতো, কিন্তু আমার কাছে আমুল দুধটা নেই। আমি ওই জন্য এগুলো আগে গোল গোল করে নিই, তারপরে দিচ্ছি খোঁয়াটা, কেন হাতে চেপে যাবে না হলে।
দিচ্ছি। তখন মা এগুলো করে করে খাওয়াতো। যখন আমরা ওখানে যেতাম, বাবা থাকতো উড়িষ্যাতে, ওখানে গেলে এই পঁচিশ তারিখে সবাই মিলে হই হই করে প্রত্যেকে এক একজন এক একটা জিনিস করে নিয়ে যেত। কেউ কেক করতো, কেউ নানান রকমের খাওয়ার জিনিস। আর ওখানে তো ফুচকা তো ছিলই। ব্যাডমিন্টন নিয়ে পার্কের মধ্যে আমরা হাজির, দুপুরে খাওয়া দাওয়া করে সবাই মিলে। আর আমরা তো পাঁচ ভাই বোন, ওই জন্য আমাদের কেউ না গেলেও আমাদের অসুবিধে হতো না। দেখো এটা করলাম। এইবারে দেখো এই যে এইগুলোকে আমি আর একটু ঘি নেবো হাতে, না হলে হবে না। এই দেখো এইটাকে এইভাবে গর্ত করে তো এই যে যে খোঁয়াটা আছে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো এই খোঁয়াটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। কামড় দিলেই মিষ্টির একটা আলাদা টেস্ট। আর এই খোঁয়াটা নকুলদানা দেয় অনেকে, নকুলদানাটাও খারাপ লাগে না, মানে ভেতরে গলে যেত, মিষ্টিটা সুন্দর হতো। দেখো করে খেয়ে দেখবে, আমি তো খাওয়াতে পারবো না, তোমরা করে খেয়ে দেখবে, দারুণ হয়। হচ্ছে পঁচিশে ডিসেম্বরে এইটা সবাই কেক খায়, আমরা একটু মিষ্টি খাবো। কেক তো দিয়েছে, বললাম না কেক দিয়েছে। বাবারে পিঁপড়ে, আমি বানাচ্ছি মিষ্টি আর আমাকে কামড় দিচ্ছে পিঁপড়ে। এই দেখো এর যা টেস্ট তো দোকানের ওই পান্তুয়াতে এত টেস্ট হয় না। রাঙালুর একটা মিষ্টি ভাব আছে, তার মধ্যে একটু চিনি দিয়েছি, আর তার মধ্যে পড়ছে খোয়া, তার মধ্যে যাবে ওই চিনি রসে, দারুণ হয়, দারুণ। তোমরা করো কিন্তু, মানে বেশি তো ইয়ে নেই, অল্প করবে, বেশি বেশি করতে হবে না, অল্প করলেই তো হয়। আর যারা খাও তারা তো এর টেস্ট তো জানোই, অসাধারণ টেস্ট। মাকে সেদিন ফোন করেছিলাম, মাকে বলছিলাম, আমি না জানো তোমার তুমি যে যে জিনিসগুলো করে খাওয়াতে আমি ওইগুলো এখন রান্না করে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। হাসছে, বলে ভালো তো। মায়ের থেকেই তো সবাই শেখে, মায়ের থেকে শেখে, আর যারা করে তাদের কাছ থেকেও শেখে। দেখো এমনিতে একটু ছোট ছোট হয়েছিল, ভেতরে যেই আমি খোঁয়াটা দিয়ে দিচ্ছি ওনারা ফুলে একদম ডবল হয়ে যাচ্ছে, তার মধ্যে রসে পড়লে আরও ডবল হয়ে যাবে, মুখে দেবে দারুণ। দেখো হয়ে গেছে সবগুলো, এটার মধ্যে দিয়েছি, সবগুলো হয়ে গেছে। এবারে আমি কড়া চাপাবো। দেখো কড়া চাপিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু খুব একটা বেশি লাগে না, অল্প ওই ভাজার জন্য যতটুকু। আমার গ্যাসের না ডাক্তার দেখাতে হবে জানো, ধপ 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 করছে, কি কিছু তো একটা প্রবলেম হয়েছে, ডাক্তারের দরকার হয়ে পড়েছে ওর। চলো তেল এবারে গরম হয়ে গেছে।
গ্যাসটা কিন্তু সিমে রাখবে, সিমে রাখবে, বেশি দেবো না। বাবারে বাবারে, জল ছিল মনে হয়। কালারটা কি সুন্দর এসছে বলো, ক্রিম কালার, তারপরে হয়ে যাবে ব্রাউন কালার। আজকে তোমাদের পঁচিশে ডিসেম্বরে এটা উপহার, খাওয়াতে পারবো না, তোমরাও দূরে আছো, আর আমি এটা তোমাদেরকে উপহার দেব। সবাই তো কেক করে খাওয়াবে, কেক নয় আজকে এটা আমার মার কাছ থেকে শেখা এই সুন্দর মিষ্টি। কি পছন্দ হবে তো সবার? পছন্দ হবে, অবশ্যই পছন্দ হবে। আর পছন্দ হলে কি করবে বলো? তোমরা তো জানো কি করবে, লাইক করবে। পছন্দ হলেই তো লাইক করে, তাই না? লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে। আমি সুজাতা তো তোমাদের বন্ধু। আমি হয়তো সবসময় সামনে আসি না, খুব কমই আসি, কিন্তু আমি তোমাদের বন্ধু সুজাতা, সঙ্গে থেকো তোমরা সবাই। এই দেখো, এই যে হয়ে গেছে না, সুন্দর হয়ে গেছে, ফেটে ফেটেও যাচ্ছে, দেখে যাও। বেকিং সোডাটা দিয়েছি তো, বেকিং সোডা না, বেকিং পাউডার, বেকিং সোডা দিইনি, সরি। এই যে কি সুন্দর হয়েছে দেখো। চলো এবারে এটা যাবে কোথায়? এটা যাবে এই যে আমি রস করে রেখেছি, এই রসের মধ্যে টুকুস। দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করি, মনে হয় যেন তোমরা আমার সামনেই বসে আছো, আর আমি মনের খুশিতে তোমাদের সঙ্গে বক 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 করে যাই। এই কি সুন্দর লাগছে না? ওরা জলের মধ্যে, ওরা রসের মধ্যে ডুবুক, আমি এদেরকে করে নিই। যে ঘিটা আছে না, ঘিয়ের মধ্যে একটু এরকম গড়িয়ে দিতে হবে। আজকে পঁচিশে ডিসেম্বর, সবাই নিশ্চয়ই পিকনিক করতে যাবে আর মাংস খাবে। বাড়িতে যারা থাকবে তারাও মাংস খাবে, তাই তো? এইভাবে ঘিয়ের মধ্যে গড়িয়ে দিতে হবে। আর মাঝে মাঝে এই যে রসটা আছে, এই যে এদের ওপরে এইভাবে দিয়ে দিতে হবে। কেমন বড় বড় হচ্ছে দেখো, দারুণ দারুণ। তোমরা সবাই ভালো আছো তো, সুস্থ আছো তো? আমার কাক এসে যায় বন্ধু, গন্ধ পেলেই হলো, ও ঠিক গন্ধ পায়। আওয়াজ পাচ্ছ তোমরা? যতক্ষণ না দেবো ততক্ষণ কন্টিনিউ ওরকম ডাকতে থাকবে, দেখছো? যেহেতু দিই ওই জন্য চলে আসছে। শুধু জিনিসটা দেখো, দেখছো? দারুণ। মাঝে মাঝে কিন্তু এই রসটাকে, এই যে এই যে রসটাকে এভাবে ওপর থেকে দিয়ে দিতে হবে, তাহলে ভেতরে যে এটা আছে না, মিষ্টির এটা, এটা সুন্দর, নিচে তো ডুবে আছে, ওপর থেকে একটু একটু করে দিয়ে দিতে হবে, তাহলে সুন্দর হয়। ওরে বেশি কষ্টও নেই, বেশি খরচও নেই, তেলও তোমার বেশি লাগবে না, চিনি রস তুমি যেমন খাবে সেইভাবে দেবে। যদি কড়া খাও, কড়া মিষ্টি, তাহলে কড়া করবে, আর যদি কড়া না খাও, হালকা খাও, তাহলে হালকা করবে। এই একটু জোগাড় যন্ত্র করে করে নিতে হয়, তা তো করতেই হবে বলো। এটা ওটা টুকটাক খাবো করবো না কি করে হয়। দেখো হয়ে গেছে, ওরে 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 হয়ে গেছে আমার। চলো চলো ওদেরকে তুলে নিই। ব্যাস রেডি। এই দেখো আমার মিষ্টি রেডি, কাঁটা চামচ দিয়ে দিয়েছি। এবারে শুধু খাওয়ার পালা। আমি সুজাতা তোমাদেরকে আজকে এই মিষ্টি উপহার দিলাম। জানি না কেমন লাগবে, তোমরা করে অবশ্যই খেও, আমার সঙ্গে থেকো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার আসবো, ঠিক আছে? চলো, আমি সবসময় আসি না তোমাদের সামনে, কিন্তু মাঝে মাঝে আসবো।